নামাজ নাই মুমিনের সফলতা নাই। নামাজ মুমিনের মেরাজ, নামাজের দ্বারা মুমিন আল্লাহর নিকটবর্তী হয়। ঈমানের পরে মুমিনের যত কাজ আছে সবচেয়ে দামি কাজ হচ্ছে নামাজ। দামি কাজ কি? এই জন্য পৃথিবীতে আমরা আসার পরে ডান কানে আজান বাম কানে একামত আমাদেরকে শুনিয়ে দেওয়া হয়। আল্লাহু আকবার। শোনো আল্লাহর গোলাম, তুমি আলমে বাতন থেকে মার পেট থেকে এমন একটা জগতে যাচ্ছ, এসেছো, এই জগতে হাজারো কিছু আছে যা তোমাকে আল্লাহ তাআলা থেকে দূরে সরায় দিবে। শোনো আল্লাহর গোলামেরা, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। দোকান বলো, চাকরি বলো, সমাজ বলো, পরিবার বলো, রাষ্ট্র বলো, যা কিছু আছে মুমিন তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আল্লাহ। বলেন কে? দোকানের চাইতে আল্লাহ বড়, কাজের চাইতে আল্লাহ বড়। এই জন্য খাঁটি মুমিন, সফল মুমিন সেই হয়তো মুমিনের বিপদ যাবে, হয়তো মুমিনের আর্থিক কষ্ট যাবে, হয়তো মুমিনের সামাজিক মর্যাদা থাকবে না, কিন্তু মুমিন যদি খাঁটি মুমিন হয়, মুমিন যদি নামাজে বিনয়ী হয়, মুমিন যদি আল্লাহর নিকটবর্তী হয়, আল্লাহ পাক বলেন কদ আফলাহাল মুমিনুন, এই মুমিনই সফল হয়েছে। যদি হযরত বিলাল কৃতদাসের ছেলে, কৃতদাস, কালো নিগ্রো, যদিও হযরত বিলালের উপরে নিষ্ঠুর নির্যাতন চলেছে, কিন্তু আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরা রাষ্ট্রের দায়িত্ব থাকা এই সমস্ত নেতাদের চাইতে আল্লাহর কাছে হযরত বিলালের শত সহস্র হাজারো গুণ মর্যাদা বেশি। কথা বলে ঠিক কি না? কাজী মুমিনের বিপদ আসতে পারে, বালা মুসিবত আসতে পারে, জুলুম নির্যাতন আসতে পারে, সামাজিক মর্যাদা না থাকতে পারে, রাষ্ট্র মৌলুদেরকে, মুসল্লিদেরকে, মুসলমানদেরকে গুনতে না পারে, গুনার বাহিরে থাকতে পারে, কিন্তু দুনিয়ার কোথাও দাম না থাকলে আল্লাহ পাকের কাছে মুমিনের দাম অনেক বেশি। কথা বলে ঠিক কি না? কারণ তাদের জন্য অপেক্ষা করছে জান্নাত, অপেক্ষা করছে কি? এই জন্য আল্লাহ পাক নবীজিকে সান্ত্বনা দিয়ে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবীজি আল্লাহ পাক আপনাকে অচিরেই এত নিয়ামত দিবেন যে আপনি খুশি হয়ে যাবেন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এই দুনিয়ার জিন্দেগির চাইতে আপনার জন্য অপেক্ষা করছে এমন একটা জগৎ, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এই ইহকালের তুলনায় পরকালটা আপনার জন্য হবে অনেক কল্যাণের, অনেক আরামে। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবন একটু কষ্টের, এটা তো খুব সামান্য। কথা বলেন ঠিক কি না? আমাদের পূর্ববর্তী ব্যক্তিরা শত সহস্র হাজার হাজার বছর হায়াত পেয়েছে, আমরা সেখানে মাত্র 60-70 বছর, সর্বোচ্চ 100 বছর। এতটুকু সময় যদি আমরা আল্লাহর রাহে কুরবানি করতে পারি, আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে পারি, 50 বছরই তো নামাজ ছাড়বো না, যত কষ্ট হোক, শুধু মরে দেখেন, মরতে দেরি, জান্নাতের নাজ নিয়ামত আপনার কবরে দিতে আল্লাহর দেরি হবে না।
আর নামাজকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে দৌড়ান সফলতার পিছে, কোনো লাভ নাই, সব শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কি? আজ দেশের বৃহত্তম দুটি দলের যারা প্রতিষ্ঠাতা, তারা কি জীবিত আছে না কবরে চলে গেছে? আজ এই দলগুলোর টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, প্রভাব প্রতিপত্তির অভাব নাই, কিন্তু এই দুনিয়ার কোনো বেনিফিট তারা কবরে নিতে পারতেছে? শুধু ততটুকু যতটুকু নেক কাজ করেছে, শুধু ততটুকু যতটুকু তাদের জন্য দান সৎকা করা হয়েছে। কথা বলেন ঠিক কি না? কাজে আমাদেরকে মরা লাগবে কিনা? কাজেই মরা যেহেতু লাগবে, আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, কাজেই আমাদেরকে সেই প্রস্তুতি নিয়ে সেই জান্নাতি মানুষ হয়ে যাওয়া লাগবে। যদি যেতে পারি তাহলে আমরা সফল। সব পেয়েছি, টাকা পয়সা ধন দৌলত, নেক আমল নিতে পারি নাই, আমার কপাল মন্দ, আমি কপাল পোড়া। কাজে আমার দোকানের চাইতে, আমার চাকরির চাইতে, আমার বাজারের চাইতে, আমার সংসারের ব্যস্ততার চাইতে আমার নিজের পরকালের ফিকির করা বেশি গুরুত্বপূর্ণ। কাজে আমরা করবো ইনশাআল্লাহ। নামাজ বাদ দিয়ে নামাজ পড়ে, কাজে নামাজ শুধু পড়লেই হবে না, বরং নামাজ পড়তে হবে খুশু খুজুর সাথে। খুশু, গত জুমায় আমরা বলছিলাম, খুশু হচ্ছে অন্তরের একাগ্রতা, আর খুজু হচ্ছে বাহ্যিকের একাগ্রতা। বাহ্যিক এবং আভ্যন্তরীণ দুটাই থাকতে হবে আল্লাহমুখী। চোখ এবং নামাজ এমন একটি ইবাদত, নামাজ এমন একটি ইবাদত যেই ইবাদতের মাধ্যমে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, দেহের প্রতিটি কোষ আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। নামাজে হাতের ডিউটি আছে, নামাজের চোখের ডিউটি আছে, নামাজে কেরাত শোনার দ্বারা কানের ডিউটি আছে, নামাজে অন্তরের ডিউটি আছে, নামাজে মাথার ডিউটি আছে, সবকে অবজার্ভ করা, সব ঠিক আছে তো, সব ঠিক মতো চলছে তো। এ বাহ্যিক এটা হচ্ছে খুজু, আর অন্তরে একাগ্রতা এটা হচ্ছে খুশু। এটা কি? এই জন্য গত জুমায় আমরা বিস্তারিত আলোচনা করছিলাম যে নামাজ যদি সামনে আস, একজন ব্যক্তি দ্রুত চলে আসছে নামাজ ধরার জন্য, এখন তার খুব প্রসাব লেগেছে জোরে, তো সে কি করবে? আগে প্রসাব করবে না নামাজ পড়বে? নামাজ তো দাঁড়ায় গেছে। তোমার খুজুটা বেশি জরুরি। আগে প্রসাব করো, কষ্ট থেকে ফিরে আসো, এরপরে ধীর স্থির ভাবে ঠান্ডা মাথায় নামাজ পড়ো। প্রসাবের চাপ নিয়ে, প্রচন্ড ক্ষুধার চাপ নিয়ে তুমি নামাজে দাঁড়ালে নামাজের একাগ্রতা নষ্ট হয়ে যাবে। এই জন্য এটা বেশি জরুরি। এটা কি? এই জন্য সাহাবা একরাম যখন নামাজ পড়তেন, চিন্তা ছিল এমন, আল্লাহ আমার সামনে আছেন।
ফাইন্নাকা ইয়ারাহু, যদিও আমি আল্লাহকে না দেখি, আল্লাহ পাক আমাকে দেখছেন। মুমিন নামাজ পড়ার সময় মুমিনের মন অন্যদিকে যাইতে পারে, আবার ধরে নিয়ে আসা, আরে আমি তো নামাজে আছি, আমি তো আল্লাহর সামনে আছি। পুরা নামাজ পড়ার সময় মুমিন তার দিলে এই চিন্তা লালন করবে, দুনিয়ার কেউ না দেখুক, আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহর সামনে। আমি মনে মনে কি চিন্তা করি, দুনিয়ার কেউ না দেখুক, আল্লাহ পাক দেখছেন। আমি নামাজে আমার মন দোকানে আমার চিন্তা কেউ দেখতেছে না, কিন্তু আল্লাহ পাক দেখছেন। মুমিন আল্লাহর এই ভয় ধারণ করে যখন নামাজে ডুবে যাবে, তখন খাঁটি মুমিনের আর কোনো চিন্তা থাকার কথা নয়। কথা বলে ঠিক কি না? মুমিন যখন নামাজ পড়বে তখন মুমিন কেমন যেন আল্লাহর সাথে কথা বলবে। কার সাথে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য, তিনি লিল্লাহি রাব্বিল আলামিন, তামাম মুলকিয়াতের যিনি রব, তামাম মুলকিয়াতের যিনি মালিক, তিনি কে? কাজে এই জগতের যত প্রশংসা আছে সব ওই আল্লাহর জন্য। তিনি কে? তামাম মুলকিয়াতের রব আল্লাহ পাক, তিনি কে? তার পরিচয় কি? আর রহমানির রহিম, তিনি পরম দয়ালু, পরম মেহেরবান। আমি বিপদে পড়লে যার কথা মনে পড়ে তিনি কে? চাকরি যাওয়ার সময় যার কাছে আমি সাহায্য চাই তিনি কে? আগুন লাগলে যার কাছে সাহায্য চাই তিনি কে? গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে আমার চোখের সামনে, বিপদে পড়লে যার কাছে সাহায্য চাই তিনি কে? লঞ্চ ডুবে যাচ্ছে যাচ্ছে, যখন আমি বিপদে পড়ি সাহায্য চাই কার কাছে, তিনি কে? বন্ধু বেঈমানি করলে আমি যদি বিপদে পড়ে যাই তখন সাহায্য চাই কার কাছে? মজলুম হয়ে যখন কোথাও বিচার না পাই, জালিম জালিম টাকার গরমে ক্ষমতার গরমে সব কিনে নিয়েছে, কোথাও আমি ন্যায় বিচার পাই না, তখন মজলুমের শেষ বিচার চলে যায় কার কাছে? কাজী আর রহমানির রহিম, আল্লাহ পাক তিনি যিনি পরম দয়ালু এবং মেহেরবান। মালিক ইয়াউমিদ্দিন তিনি কে? বিচার দিবস মালিক ইয়াউমিদ্দিন আল্লাহ তিনি কে? তার আর পরিচয় কি? মালিক ইয়াউমিদ্দিন আল্লাহ পাক তিনি শেষ বিচারকের দিনের মালিক, দুনিয়ার সব মানুষের যিনি বিচার করবেন, জোরে বলুন তিনি কে? আল্লাহর পরিচয় পাওয়ার পরে এবার বান্দা সরাসরি আল্লাহর সাথে কথা বলবে। কার সাথে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। কার ইবাদত করি? আমরা কিন্তু এইটা বলি না যে আমরা তার ইবাদত করি, তার সাহায্য চাই, এটা বলছি না। আল্লাহকে সরাসরি বলছি ইয়াকা না'বুদু, কাজমি ব্যবহার করে আল্লাহ আপনারই ইবাদত করি, আপনারই সাহায্য চাই। মানে হলো আল্লাহ আমার সামনে, আমি আল্লাহর সামনে, আল্লাহকে হাজির নাজির জেনে আমি কথা বলছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। কি সাহায্য চাই? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আপনি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের উপরে চালান, জান্নাতের রাস্তায় চলান, সঠিক সহজ সরল পথে আপনি চালান। দুনিয়াতে সব আছে, টাকা পয়সা আছে, হেদায়েত নাই, কিচ্ছু নাই। টাকা পয়সা, জায়গা জমি, প্রভাব প্রতিপত্তি কিচ্ছু নাই, ঈমান আছে, হেদায়েত আছে, সে হলো পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। কথা বলেন ঠিক কি না? কাজী আল্লাহ পাক ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ আপনি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের উপরে পরিচালিত করুন। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সিরাতাল মুস্তাকিম কোন পথ? আল্লাহ পাক বলেন সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, সেই পথ যেই পথে যারা চলেছে তাদের প্রতি আপনি সন্তুষ্ট ছিলেন, যারা আন'আমতা আলাইহিম আপনার নিয়ামত প্রাপ্ত ব্যক্তি, আল্লাহ আপনি তাদেরকে তাদের পথে আমাদেরকে চালান। তারা কারা? আল্লাহ পাক আন'আমতা আলাইহিমের ব্যাখ্যা আল্লাহ উন্নত আল্লাহ নিজেই করছেন, উলাইকা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আয় আল্লাহ, নবীদের পথে, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, পরহেজগার ব্যক্তিদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করুন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ ইহুদি নাসারাদের পথ থেকে আমাদেরকে আপনি হেফাজতে রাখেন। সুবহানাল্লাহ বলেন। মুমিন যখন আল্লাহকে হাজির নাজির জেনে বুঝে শুনে অর্থের দিকে লক্ষ্য রেখে মুমিন যখন নামাজ পড়বে, তখন মুমিনের দোকানের চিন্তা আসা অসম্ভব, আসতে পারে না। কথা বলেন। এই জন্য সাহাবায়ে কেরাম যখন নামাজ পড়তেন, তারা নামাজের মধ্যে এমন ভাবে ডুবে যাইত। নামাজ শুধু শারীরিক ইবাদতই নয়, নামাজ শুধুমাত্র রুকু সিজদার বিষয় নয়, নামাজে বান্দার সাথে আল্লাহর গভীর নিগূঢ় সম্পর্ক, নামাজের মারিফাতের সম্পর্ক। নামাজ একটা আত্যাধিক একটা মহান ইবাদত। দুনিয়াতে যত কাজ আছে, যত চিন্তা আছে, দেখবেন সবচেয়ে বেশি মানুষের মন বের হয়ে যায় নামাজের মধ্য থেকে। কথা বলেন। আপনাকে যদি বলি এক ঘন্টা যাবত ছোটবেলার অতীতগুলো মনে করুন, বাহিরের কোনো চিন্তা ছাড়া এক ঘন্টা অতীতের বিষয় আপনি মনে করতে পারবেন, চিন্তা করতে পারবেন। যদি বলি নেতা কি বলেছিল, এক ঘন্টা মনোযোগ সহকারে যেগুলো শুনেছেন এগুলো বর্ণনা করুন, এগুলো পারবেন। কিন্তু কেমন যেন নামাজ এমন একটা ইবাদত, এখানে দাঁড়ালেই মনটা বের হয়ে যায় অন্যদিকে। খেয়াল করছেন কি?
সবচেয়ে বেশি এত চেষ্টা করার পরও বারবার নামাজ থেকে মন বের হয়ে যায়, বেশি আউটে চলে যায়, সেটা হচ্ছে নামাজের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? কারণ শয়তানের যত শক্তি আছে সর্বোত্তমভাবে বেশি ঢেলে দেওয়ার চেষ্টা করে, বেশি শয়তান প্রচেষ্টা চালায় কিভাবে মুমিনকে নামাজ থেকে দূরে সরানো যায়, নামাজে দাঁড়ালেও কিভাবে তার মনকে কনভার্ট করে ভিন্ন দিকে প্রবাহিত করা যায়। এই জন্য সাহাবায়ে কেরাম যখন নামাজ পড়তেন, নামাজ এমন ভাবে পড়তেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করতে গিয়ে পায়ের ভিতরে তীর বিঁধেছিল। কি বিঁধেছিল? এই তীর ধরে টানলে ব্যথা হয়, বের হয় না, প্রচন্ড জ্বালা পোড়া হয়, চিৎকার শুরু করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবারা এভাবে বের করা সম্ভব নয়। আলী যখন নামাজে দাঁড়াবে, নামাজ পড়া অবস্থায়, তখন তোমরা তীর ধরে টান দিয়ে বের করে দিও। ইতিহাস সাক্ষী, নামাজ পড়া অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর বের করা হয়েছে, তিনি জানেনই না। কি পরিমাণ, কি পরিমাণ মনোযোগ দিলে, কি পরিমাণ অত্যাধিক সম্পর্ক নামাজ আল্লাহর সাথে হলে এরকম হতে পারে। হাদিস সাক্ষী, নোমান ইবনে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জিহাদের ময়দানে রাত্রিবেলা তাবু ডিউটি পেলেন, রাতের বেলা পাহারা দেওয়ার জন্য যেন শত্রুপক্ষ এসে আক্রমণ না চালায়। হযরত নোমান ইবনে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, খামাখে দাঁড়ায় থেকে রাতের সময়টা নষ্ট না করে নামাজে দাঁড়ায় যায়, পাহারাও হলো, নামাজও হলো, সওয়াবও হলো। এই জন্য আল্লাহর বান্দা নবীর সাহাবী নোমান ইবনে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় গেলেন। কিসে দাঁড়ায় গেলেন? শত্রুপক্ষ রাতের বেলা দূর থেকে তীর নিক্ষেপ করলো, নোমান ইবনে বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরে গেঁথে গেল। দুই তিনটা তীর ওনার শরীরে এসেছে, তাও নামাজ ছাড়ে না। এরপরে দ্রুত নামাজ শেষ করলেন, সাহাবায়ে কেরামদেরকে ডেকে উঠালেন। প্রহরী আরেকজন যিনি ছিল তাকে ডেকে উঠালেন। সাহাবী বলছেন, ভাই আপনার এই অবস্থা, আপনি আগে কেন ডাক দেন নাই? বলে, ভাই আল্লাহ শপথ, এত মজা পাচ্ছিলাম, এত ভালো লাগতেছিল, যদি আল্লাহর নবী এই পাহারাদারের দায়িত্ব যদি আল্লাহর রাসূল যদি না দিতেন, জীবন চলে গেলেও নামাজ ছাড়তাম না। যেহেতু আল্লাহর রাসূল দায়িত্ব দিয়েছেন পাহারাদারের, এই জন্য অন্য ভাইরা যেন নিরাপদ থাকে, এই জন্য নামাজ দ্রুত শেষ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। জমিনে এমনও কিছু ব্যক্তি আছে যারা রাতের বেলা এখনো শত শত রাকাত নামাজ পড়ার ব্যক্তি আল্লাহর জমিনে এখনো আছে। জমিনে এখনো এমন বহু ব্যক্তি আছে সারা বছর নফল রোজা রাখে। জমিনে এখনো বহু ব্যক্তি আছে যারা রাতের পর রাত 1000, 2000, 5000, 10,000 বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পড়েন। জমিনে এখনো বহু ব্যক্তি আছে 7 দিনে এক খতম কোরআন শরীফ পড়ে। আমরাও মুমিন, বহু ভাই আছি তাহাজ্জুদ তো দূরে থাক, ফরজ নামাজই পড়ি না। বহু ভাই আছি সপ্তাহ তো দূরে থাক, বছরেও কোরআন শরীফ ধরি না। বহু ভাই আছি নফল রোজা তো দূরে থাক, ফরজ রোজাই রাখি না। কথা বলে, এর কারণ নসিবে হিদায়াত নাই। কি নাই? জান্নাতের আকাঙ্ক্ষা নাই, জান্নাতের আশা নাই। ইমানটা মুখে মুখে, ইমান কি জিনিস, ইসলাম কি জিনিস বুঝেই না। কি ভাই, আমরা জান্নাতে যাওয়ার আশা রাখি তো ইনশাআল্লাহ? পরকালে বিশ্বাস করি তো আমরা? তো বিশ্বাস করলে নামাজ ছাড়া তো পথ নাই, নামাজ তো পড়াই লাগবে। কাজে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকেই খাঁটি মুমিন হয়ে নামাজ পড়ার দ্বারা সফল ব্যক্তি হওয়ার তৌফিক, সুযোগ আল্লাহ পাক আমাদেরকে ভিক্ষা দান করুন, বলি আমিন।